অন্ধকারে দিয়েছে ডেকে আমারে রে, ওরে আমার স্বজনেরা আমারে দিয়েছে অন্ধকারে ডেকে। জানে না কিসের পয়গাম লইয়া গেছিলাম আমি তাদের কাছে, আমারে মিথ্যাবাদী বানাইয়া পাঠাইছে এই অন্ধকার জঙ্গলেতে। ওই আমি প্রতি রাতি একা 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 নিরজনে বসিয়া ডাকি, হে মালিক তুমি ছাড়া তো আর কেহ নাই আমারে ভালোবাসিবার মতো রে। আমার কর্ম কইরা খাই আমি, তবুও দেখি কত শুধু আমার চতুর্পাশে যাদের আমি আপন ভাবি, দাঁড়ায়া আমারে শত্রু মনে করে চলেছে আমার সনে। ওই আমি এ দুঃখ কোথায় নিয়া রাখিব? নাই তুমি লইয়া যাও রে, আমার আর সয় না মিথ্যাবাদীর পরিচয় আমার জগতে। যারা আমার মিথ্যাবাদী বানাইয়া আমার নামে দুর্নাম রটাইছে, আমার কর্মস্থানে আমি খাটিয়া খাইলে তার কোথায় পরে রে। আমার দুর্নাম করে কি আমার কর্ম করে তারা খাইতে পারে? আমার দুঃখ দেওয়ার জন্যেই কি তারা এত নাটক সাজাইয়াছে?